এভাবে জোড়াতালি দিয়ে একটা মহাসড়ক চলতে পারে না। আর কতদিন চলবে এভাবে জোড়াতালি দিয়ে মহাসড়ক? আমরা অনেক আগেই, বেশ কিছুদিন আগে রমজানের ভিতরে ঈদযাত্রায় মানুষ যখন বাড়ি ফেরবে তখনই কিন্তু আমরা এই মহাসড়কের ভিডিও করেছিলাম। এখনো পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো সংস্কার এই মহাসড়কে করা হচ্ছে না বা হয়নি হয়নি এখনো। কর্তৃপক্ষরা আসে, একটু জোড়াতালি দেয়, আবার চলে যায়, যাতে করে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। মেন রোডে মহাসড়কে আমরা কখনো দেখিনি যে মহাসড়কে পিচ উঠাই ফেলে ইটের সলিং করে দেয়, যেটাকে সলিং উঠিয়ে পিচ করে সেখানে পিচ উঠিয়ে সলিং করতেছে, এমন অবস্থা। এতে করে ছোট ছোট প্রাইভেট কার, মোটর সাইকেল, ছোট ছোট যানবাহনের খুব বেশি অসুবিধা হচ্ছে। বড় বড় গাড়ি এক্সেল ভেঙে পড়ে থাকছে, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় সমস্যা হচ্ছে। আপনারা কিন্তু কালকে দেখেছেন যে আমাদের মেইন কালীগঞ্জ বাস স্ট্যান্ডে এই রাস্তা খারাপের কারণে একটি ট্রাক ভেঙে, এক্সেল ভেঙে উল্টিয়ে পড়ে একটা ড্রাইভার ঘটনাস্থলেই গাড়ির চাপায় মৃত্যুবরণ করেছে। তো আর কত ঝরবে এই মহাসড়কের প্রাণ? আমাদের ঝিনাইদহ টু যশোর মহাসড়কের অবস্থা সত্যি খুব বেহাল দশা। না না, সে তুই গাড়ি না।
আমাদের এই যশোর-ঝিনাইদহ মহাসড়ক, এখানের সড়কের অবস্থা খুবই খারাপ। আমরা এখানে প্রতিনিয়ত যাতায়াত করতে অনেক অসুবিধা ভোগ করি। অনেক গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই রাস্তার অবস্থার জন্য। রাস্তার যে অবস্থা, মানে চলাচল করা একদমই মানুষের দুর্ভোগ বয়ে আনে। আহ, রাস্তায় মানে এত ঝাঁকি, মানে গাড়ি মাঝে মাঝে এখানে কয়েকদিন আগেও একটা গাড়ি উল্টে গিয়েছিল। মানে আমাদের এই রাস্তাটা ঠিক হবে হবে আমি আজ কয়েক বছর ধরে শুনে যাচ্ছি যে রাস্তা ঠিক হবে, কিন্তু এই রাস্তায় মাঝে মাঝে দেখি বালি দেই, তারপর সলিং মলিং দেই, এইভাবেই চলছে। রাস্তা কখনো সংস্কার দিচ্ছে।
এখানে বহুদিন ধরে এই রোডটা খারাপ, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করছে এখানে। এখানে যে দশা প্রায় এক বছর দেড় বছর হবে যে বেহাল দশা রাস্তার, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করছে এখানে। কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যে এই যে দেখভাল করার জন্য।
রোডে ইটি সলিং দেয়। আমাদের ছোট গাড়ি আজ এক দেড় বছর চালাতে খুবই সমস্যা হচ্ছে আমাদের। ঠিক করে ঠিক করে না, এইভাবে রোডে চলা যায় না।
হচ্ছে রাস্তাঘাট খুবই খারাপ, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক গাড়ি চাকা পাংচার হয়ে এই যে পিচ তুলে সলিং দিচ্ছে, এতে আরো রাস্তা খারাপ হচ্ছে, গাড়ির দুর্গতি বেশি বাড়ছে, খুবই কষ্ট হচ্ছে আমাদের জনগণ।
আছে।
রাস্তাটা যেন দ্রুত সংস্কার করা হয় আবেদন জানাচ্ছি আমরা।
আমরা চলতি পথে আরেকটি গাড়িও দেখলাম যে এই বেহাল দশার কারণে এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে বেশ কিছু সময় আগে। কিছু সময় আগে অ্যাক্সিডেন্ট করে এই দেখেন একদম সামনেটা কি একটা ক্ষতি হয়ে গেছে এনাদের, এবং গাড়িটা আয়ের হয়ে গেছে, যার কারণে এক সাইডের গাড়ি চলতে অনেক বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
এই যে আপনার এই দুই সাইডে গর্ত মেলা মেলা, এর কারণেই মনে করেন আছে দুর্ঘটনা। এইবার ছাড়া এবার দেখেন এক হাত দেড় হাত আছে উঁচু আছে, এই কারণেই মনে করেন এই দুর্ঘটনাটা হয়েছে সকালবেলা ওই মনে হয় ছয়টার দিকে।
মহাসড়কের এই বেহাল দশার কারণে ঝরে যেতে পারত আরেকটি প্রাণ। আমরা দেখতে পাচ্ছি কিভাবে গাড়িটা সামনে থেকে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং যিনি ড্রাইভার ছিল ওনার অনেক দক্ষ চেষ্টাই আজকে হয়তোবা প্রাণে বেঁচে গেল আরেকটি প্রাণ। এই যে দেখেন কতটা বেহালভাবে অবস্থা দেখুন, প্রত্যেকটা গাড়ি এরকম হচ্ছে। একটা লোড গাড়ি হলে তার পড়ে যাওয়ারও সব অবস্থা হবে। মহাসড়ক এভাবে আর কতদিন প্রাণ ঝরবে এ মহাসড়কে? তাই আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব চেষ্টা করুন আমাদের এই মহাসড়ক সংস্কার করার জন্য। উচ্চকণ্ঠ নিউজ, কালীগঞ্জ, ঝিনাইদহ।